গোপাল রূপে শ্রীরামকৃষ্ণ পত্রিকার আটত্রিশতম বর্ষ দ্বিতীয় সংখ্যা। নিবেদিতা সেনগুপ্ত। বসুদেব পুত্র শ্রীকৃষ্ণ পরম পুরুষোত্তম ভগবান। তাঁর বিভিন্ন রূপ, বহু নাম, বিস্ময়কর লীলা। তিনি বাল্যাবধি যশোদা দুলাল গোপাল, নন্দরাজের লালা, আদরের সন্তান, নয়নাভিরাম, প্রাণাধিক। স্বামী রামকৃষ্ণানন্দজি এই গোপাল রূপটির খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। তিনি গোপালকে চির রাখাল বলে আখ্যায়িত করেছেন, অর্থাৎ কোনো ঐশ্বর্য নেই এই রূপে। দ্বাপর যুগে গোপাল রূপে শ্রী ভগবানের ঐশ্বর্যবিহীন লীলা। এ শুধুই মাধুর্য লীলা, জৌলুসের নামমাত্র নেই। নাম রূপ লীলা সবই আছে, কিন্তু আড়ম্বর নেই। তাঁর রূপ মধুর, নয়ন মধুর, হাসি মধুর, স্বভাব মধুর, লীলাও মধুর। কেবলই মধুর বিচ্ছুরণ। বাল্যলীলায় তিনি দুষ্টু মিষ্টি গোপবালক। সখাদের সঙ্গে সারাদিন কাটে গোঠে, গরু চড়ানোই কাজ। সর্ব অঙ্গে ধুলির আবরণ। ব্রজভূমিতে খেলাধুলা, গাছের তলায় ঘুমিয়ে নেওয়া, কাড়াকাড়ি করে খাবার খাওয়া, আবার ঘরে ঘরে ননির হাঁড়ি ভেঙে ননি খাওয়া, গোপীদের সঙ্গে রং তামাশা, আদর খাওয়া, সকলের নয়নের মণি হয়ে ওঠা, সবই গোপাল রূপের মাধুর্য। আবার তিনি ত্যাগীশ্বরও, কিছুতেই আকর্ষণ নেই, অন্তরে সন্ন্যাসী, সবেতেই অনাসক্তি। এ লীলায় কিছুই চাওয়া পাওয়া নেই, ওই সামান্য ননিতেই তুষ্ট। যশোদা মায়ের কোলেই আরামের বিশ্রাম। মথুরার প্রতিটি ধূলিকণা তাঁর আনন্দের সাথী। স্বামী বিবেকানন্দ শ্রীকৃষ্ণকে বলেছেন prophet of love and action, সদা প্রেমময়। নিজে প্রেম বিলিয়েছেন অকাতরে, আবার সকলের প্রেমের মধ্যমণিও হয়েছেন। শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য। তিনি সকলকে প্রেমের বন্ধনে আকর্ষণ করেছেন, আবার নিজেই প্রেমস্বরূপ, প্রেমাস্পদও হয়েছেন। কখনো দক্ষিণেশ্বরের মানুষ, কখনো ভক্তেরা, কখনো গুরুস্থানীয় গুরুজনও শ্রীরামকৃষ্ণকে গোপাল রূপে দর্শন করে ধন্য হয়েছেন। সেই কৃপাধন্য জীবনগুলির মধ্যে প্রথমেই যাঁর নাম স্মরণে আসে, তিনি দক্ষিণেশ্বর আড়িয়াদহ সংলগ্ন কামারহাটি গ্রামের এক ব্রাহ্মণী, বাল বিধবা অঘোরমণি দেবী, গোপালের মা।
দক্ষিণেশ্বরে এসে শ্রীরামকৃষ্ণকে দর্শন করার কয়েক মাস পর কামারহাটিতে নিজ গৃহে জপ করার সময় তিনি শ্রীরামকৃষ্ণের দর্শন পেলেন। বিস্মিত হয়ে দেখলেন ক্রমে শ্রীরামকৃষ্ণের মূর্তি অন্তর্হিত হয়ে দশ মাসের শিশু সত্যকার গোপালে পরিণত হল। তখন থেকে শুরু হলো গোপালের অদ্ভুত লীলা। গোপাল কথা বলে, খায়, দুরন্তপনা করে, আরও কত কি। কামারহাটি থেকে জীবন্ত গোপালকে কোলে নিয়ে দক্ষিণেশ্বরে আসছেন, তার রাতুল চরণ দুটি বুকের কাছে তুলছে। তখন থেকে অঘোরমণি শ্রীরামকৃষ্ণকেই গোপাল জ্ঞান করতে লাগলেন। সত্যি সত্যি তিনি গোপালের মা হলেন এবং শ্রীরামকৃষ্ণও তাকে ওই নামে ডাকতে লাগলেন। গোপালের মাকে ঠাকুর বলেছিলেন তাঁর নিজের জন্য জপ তপ সব করা হয়ে গেছে, আর সেসবের প্রয়োজন নেই, তবে ঠাকুরের শরীর ভালো থাকবে বলে ইচ্ছা হয়তো জপ করতে পারেন। তারপর থেকে তিনি শ্রীরামকৃষ্ণের জন্যই জপ করতেন। বলরাম মন্দিরে একবার শ্রীরামকৃষ্ণ আছেন। উল্টো রথের দিন গোপালের মা সেখানে পৌঁছনোর ঠিক আগে ভাবময়ে শ্রীরামকৃষ্ণ গোপালভাবে ভাবিত হলেন, তাঁর অঙ্গ গোপালের ভঙ্গি ধারণ করল। ঠাকুর গোপালের মাকে মাতৃজ্ঞান করতেন, শ্রী শ্রী মাও তাকে শাশুড়ি জ্ঞানে সম্মান করতেন। এ এক অপূর্ব কাহিনী। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।